চলেছেন পলাশ, অগাস্টিন, অগাস্টিন চলেছেন, চলেছেন অগাস্টিন, দেখা যাক গোল হবে কি। অগাস্টিন গোল করে দিল। অগাস্টিন বলতে বলতে কিন্তু সবাইকে টেনে নিয়ে অগাস্টিন গোল করে দিল।
তো পেছনে আছি।
পলাশ, পলাশ, ও গোল করে দিল পুষ্পেন্দুদা, ভালো সেভ করেছিল কিন্তু ওইখানে প্রদীপ দা।
আবার একটি গোল, 2-0 গোলে এগিয়ে গেল।
আবারও পুষ্পেন্দুদা গোল করে দিল, পুষ্পেন্দুদা গোল করলো, আবারও গোল।
আবার একটি গোল।
3 গোলে পিছিয়ে পড়লো কিন্তু MS Medina club, 3 গোলে পিছিয়ে পড়লো MS। মন্টাই গোল করে দিল, মন্টাই গোল, অগাস্টিন গোল করে দিল। খেলার সময় সংক্ষিপ্তের জন্য খেলাটা 15-15 হবে।
গোল পোস্টের মধ্যে দুখানা বল আছে, সালাউদ্দিন বল দুটো এখানে দিয়ে দাও।
একদিকে রয়েছে পলাশ, মন্টাই রয়েছে, মঞ্জুদা রয়েছে, ডিকশন রয়েছে দেখতে পাচ্ছেন, ও শঙ্কর রায় গোলে, ও তোমার একদিকে মন্টাই রয়েছে, একদিকে রয়েছে মঞ্জুদা, অগাস্টিন রয়েছে, আইনুলদা রয়েছে, পুষ্পেন্দুদা রয়েছে, আর এদিকে জুমান রয়েছে দেখতে পাচ্ছেন, বিশ্বে রয়েছে শানুদা, ছোটুদা রয়েছে, ছোটু মণ্ডল রয়েছে, ছোটুও রয়েছে, নবদা রয়েছে, আর মোহাম্মদ গডসান রয়েছে, প্রদীপদা গোলে রয়েছে।
প্লেয়ার লিস্ট কি একই থাকবে? দুখানা বল গোল পোস্টের মধ্যে আছে, ওই বল দুটো এদিকে দিয়ে দাও বলছি।
এবার পুরো খেলা পরিষ্কার। হ্যাঁ,
আরে তো এখন লাইভ করিনি।
এমনি ছেড়ে দেবে তাই তো?
Shankar Roy goalkeeper, Augustine, Augustine versus গডসনের লড়াই কিন্তু। ডিকসন, ডিকসন থেকে শঙ্করদা, শঙ্করদা শট হলো না।
সালাউদ্দিন বলটা নিয়ে চলে আসো।
জুমান, জুমান থেকে মঞ্জুদা ভালো ক্লিয়ার করে দিল।
অগাস্টিন, অগাস্টিন থেকে মঞ্জুদা, আবার পলাশ, দেখা যাক গোল হবে কি, ডেঞ্জার হতে পারে। পুষ্পেন্দুদাকে ফাউল করে দিল কিন্তু। মন্টাই, মন্টাই কাকে দেবে? পলাশ রয়েছে, মঞ্জুদা রয়েছে অপশানে, অগাস্টিন কিন্তু অনেক ভিতরে রয়েছে, দিতে পারবে না। পলাশ, ও শট, কিন্তু শানু দারুণ। আবার পলাশ, পলাশ থেকে পুষ্পেন্দু লক্ষ্য করে বল, জুমান, হ্যাঁ ওটা ওটা, হ্যাঁ ঠিক আছে।
অল ভিডিও পেয়ে যাবো, তাই তো?
হুম, গাজী, শঙ্কর দা, শঙ্কর দাকে কিন্তু মাঝ মাঠ পর্যন্ত আসতে দেওয়া কিন্তু একেবারে উচিত নয়, যখন তখন মেরে গোল করে দেবে কিন্তু। আর পলাশ দা থেকে আবারও লক্ষ্য করে শঙ্কর দাকে, মন্টাই, মন্টাই শট, অগাস্টিন, গোল হবে কি? ও প্রদীপ দা আউটস্ট্যান্ডিং সেভ, প্রদীপ দা কিন্তু একেবারে আউটস্ট্যান্ডিং সেভ দিল। অগাস্টিন চলেছেন জিমি, জিমি কিন্তু বলটা একটু একেবারে ঘুরেই কিন্তু শট মেরেছিল অগাস্টিন। প্রদীপ দা আউটস্ট্যান্ডিং সেভ করে দেয়, নিজের টিমকে বাঁচিয়ে নেয় কিন্তু। ডিকসন থেকে মন্টাই, পুষ্পেন্দুদা, ও এ বাবা পলাশ, পুষ্পেন্দুদা এরকম জায়গা থেকে কিন্তু আমরা অনেক ব্যাক বলই দেখেছি, আজকের মারলো না। ডিকশন, ডিকশন থেকে পুষ্পেন্দুদা, শানু আউটস্ট্যান্ডিং কাট করে নিল নবদা, নবদা দেখা যাক গোল হবে কি, কোথায় মারলো নবদা। ডিকশন কিন্তু দর্শককে চুপ করতে বলছে, কি কারণ দেখা যাক। কে দাদা? ছোটু মণ্ডল কিন্তু কর্নার কিকটা নিতে যাচ্ছে এই মুহূর্তে। চলো পুষ্পেন্দুদা চলেছেন, পলাশ, অগাস্টিন, অগাস্টিন চলেছেন, চলেছেন অগাস্টিন, দেখা যাক গোল হবে কি। অগাস্টিন গোল করে দিল অগাস্টিন, বলতে বলতে কিন্তু সবাইকে টেনে নিয়ে অগাস্টিন গোল করে দিল।
1-0 গোলে এগিয়ে গেল আনন্দধারা। বর্তমান
1-0, মদিনা স্পোর্টিং ক্লাব কিন্তু 1-0 গোলে পিছিয়ে পড়েছে। আনন্দধারা এই মুহূর্তে এক গোলে এগিয়ে গেল অগাস্টিনের করা গোলে।
খেলা খারাপ হয়ে উঠেছে প্রথম দিনের প্রথম সেমিফাইনালে।
দেখা যাক আবার মন্টাই, পলাশ, পলাশ থেকে শানু, আবারও নবদাকে চেঞ্জ করা হচ্ছে। বিশ্বে একেবারে জুনিয়র ছেলে কিন্তু মাঠে নামছে। আবারও মন্টাই চলেছেন, মন্টাই,
এই তো পেছনে আছি, এই দেখ হাত তুলছি।
পলাশ, পলাশ, ও গোল করে দিল পুষ্পেন্দুদা, ভালো সেভ করেছিল কিন্তু ওইখানে প্রদীপ দা।
আবার একটি গোল, 2-0 গোলে এগিয়ে গেল।
এমন ডায়মন্ড হারবার 2।
মঞ্জুদা, অগাস্টিন, পলাশ, আবারও আবারও পলাশ, আবারও পুষ্পেন্দুদা গোল করে দিল, পুষ্পেন্দুদা গোল করলো, আবারও গোল।
আবার একটি গোল।
3 গোলে পিছিয়ে পড়লো কিন্তু MS Medina club, 3 গোলে পিছিয়ে পড়লো MS Medina.
বনাম বিএসএ পিএলআর খিদিরপুর কলকাতা।
মন্টাই গোল করে দিল, মন্টাই।
আরও গোল।
4 গোলে পিছিয়ে পড়লো কিন্তু মদিনা।
চারটে গোল দিয়েছে।
লাইভে যাবে, লাইভে।
দলকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য
আনন্দধারার কর্ণধারকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আলিঙ্গন ক্লাবের পক্ষ থেকে। দ্বিতীয়ার্ধের খেলা শুরু হয়ে গেল।
ধন্যবাদ মাননীয় শিক্ষক কর্ণধার মহাশয়কে।
পুষ্পেন্দুদা, পলাশ, পলাশ, দেখা যাক চলেছেন, পুষ্পেন্দুদা হলো না।
জুমান,
এদের পাসিং গুলো দেখছি তো সেই জন্য। এরাই জিতবে। মানে হাড্ডাহাড্ডি হচ্ছিল না হরিণার সাথে? এক্সট্রা টাইম দিয়েছিল,
এক্সট্রা টাইমে 1-2 মিনিট দিয়েছে।
ড্রটা চলছিল বলে এক্সট্রা দিয়েছিল না? এই কথা বলে কি? হ্যাঁ।
মন্টাই, প্রদীপ দা হাত লাগিয়ে দিয়েছে ভালো। গোল, অগাস্টিন গোল করে দিল, অগাস্টিন।